বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে অমাবস্যার দিন আপনারা যাই খান, এই ৫টি খাবার কিন্তু আপনারা ভুলেও মুখে দেবেন না এবং এই দিনে আপনারা ভুল করেও কিন্তু এই ৬টি কাজ একদম করবেন না, নইলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনাদের জীবনে, আপনাদের পরিবারে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্যকে ডেকে আনবেন। ফলে সারা বছর আপনারা বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারেন। তাই আপনারা কি কি কার্য করবেন এবং এই দিনে কি কি কার্য আপনারা ভুল করেও করবেন না তা জানতে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। কারণ বন্ধুরা, এই অমাবস্যা বছরের বাকি অমাবস্যার মতন নয়, কারণ এই অমাবস্যাতেই স্বর্গ ও নরকের দরজা কিছুক্ষণের জন্য খুলে যায়। মানে এই মর্তলোকে শুভ এবং অশুভ শক্তির আগমন একসাথে হয়। এ কারণেই দেবতা, রাক্ষস, ভূত, প্রেত সবার শক্তি বেড়ে যায়। তাই এর জন্যই স্বর্গের দেবতারা এই দিনেই আরাধনা করেন দেবী মহামায়ার। তাই মা সকলের কল্যাণের জন্য অসুরের বিনাশ করেন। তাই বন্ধুরা, এই অমাবস্যা চলাকালীন এই কার্যগুলো কিন্তু একদম করবেন না, নইলে আপনাদের জীবনে নেগেটিভ শক্তির প্রভাব অনেকাংশেই বাড়তে পারে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। এবং পরিশেষে জয় মা কামাখ্যা দেবীর জয় ও জয় তারা মায়ের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের ভারতীয় সংস্কৃতিতে এই অমাবস্যাকে নিয়ে অনেক রকমের নিয়ম রয়েছে, যার মধ্যে কিছু নিয়ম আমাদের অন্তত অবশ্যই পালন করা উচিত। যেমন গরুড় পুরাণ অনুসার এই দিনে আমাদের কিছু কাজ একদমই করতে নেই, কারণ এই অমাবস্যার দিন এই কাজগুলি করলে জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা যেমন নেমে আসে, ঠিক তেমনই চতুর্দিক থেকে মহা বিপদ ঘিরে ধরবে। শাস্ত্র বলছে এই অমাবস্যার দিন এই ফল আপনারা যদি কোথাও দেখতে পান তাহলে এই ফলের একটি টুকরো আপনি অবশ্যই নিয়ে নিন, কারণ এই ফল কোনো সাধারণ ফল নয়। এই ফলের একটি টুকরো আপনার ভাগ্য বদলে দেবে। তাই আপনারা যদি মায়ের কৃপায় খুব দ্রুততার সহিত কোটি কোটি টাকার মালিক হতে চান, যদি চান আপনাদের নিজেদের একটি বাড়ি হোক, একটি গাড়ি হোক, সমাজে আপনাদের মান সম্মান থাকুক, তাহলে সাহসের সঙ্গে এই গাছের শিকড় অমাবস্যা চলাকালীন ধারণ করুন। দেখবেন 7 প্রজন্ম পর্যন্ত ধন সম্পত্তি আপনাদের শেষ হবে না। আপনারা যা চাইবেন মায়ের কৃপায় তাই পাবেন। শাস্ত্র বলছে এই অমাবস্যার দিন মা লক্ষ্মী, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী হনুমানজি, শনিদেব, মা কালী এবং যে কোনো দেবদেবীর ভক্তি ভরে এই দিনে পুজো অর্চনায় বা তার নাম জপে বা আমাদের করা সামান্য কিছু কার্য বা টোটকায় বিশেষ ফল প্রাপ্ত হয়, সেই বাড়িতেই তথা সেই ব্যক্তির জীবনে ভগবান সারা বছর পরম সুখ, শান্তি এবং অর্থে ভরিয়ে দেন। বন্ধুরা, এই দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা যদি কোনো নদীতে গিয়ে স্নান করতে পারেন তাহলে বন্ধুরা সেটা খুবই ভালো। কারণ বন্ধুরা, এই দিনে নদীতে স্নান করতে বহু দেবী দেবতার আগমন হয়, যার ফলে সেই জল স্পর্শ করাতে মানুষের দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। এবং এই দিনে বন্ধুরা বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করে আমাদের আশীর্বাদ দিয়ে যান। তাই এই দিন অবশ্যই কিন্তু আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই অবশ্যই করবেন এবং কোনো নদীতে গিয়ে স্নান করতে ভুলবেন না। নাম্বার 2, বন্ধুরা এই দিন ঘুম থেকে উঠেই কিন্তু আপনারা কখনোই পরনিন্দা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো করবেন না। কারণ বন্ধুরা এই দিন বাড়িতে এই কাজ করায় মা লক্ষ্মী গৃহ ত্যাগ করে দেন, যার ফলে আপনাদের বাড়িতে কিন্তু কখনোই সুখ, শান্তি, আর্থিক উন্নতি এগুলো দেখতে পাবেন না। এবং এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু চুল, দাড়ি, নখ, জঙ্গল পরিষ্কার, গাছপালা কাটা এমন কার্য করবেন না। নাম্বার 3, বন্ধুরা এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় ব্যক্তি কিছু চাইতে আসেন তাহলে তাকে অবশ্যই আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করতে ভুলবেন না। কারণ বন্ধুরা শাস্ত্র বলছে যে এই দিন যদি আমরা কিছু দান করতে পারি তাহলে বন্ধুরা এতে আমাদের বহু গুণ দুর্ভাগ্যের সেই দিন নাশ হয়ে যায়। এছাড়াও বন্ধুরা অন্যের সেবায় ঈশ্বর খুবই প্রসন্ন হন। নাম্বার 4, এই দিন ভুলেও বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে আয়না দেখবেন না। এই দিনে বাড়িতে সবার সাথে ভালো ব্যবহার করবেন, যতটা পারবেন এই দিন বড়দের আশীর্বাদ নিন। নাম্বার 5, যদি বন্ধুরা আপনারা ব্যবসা করেন বা আপনারা আর্থিক উন্নতি করতে চান তাহলে অবশ্যই এই দিন মা লক্ষ্মী ও ভগবান শ্রী গণেশ পুজো আরাধনা করতে ভুলবেন না। বন্ধুরা এই শুভ দিনে মা লক্ষ্মী প্রিয় এই বিশেষ গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ আপনারা যদি বাড়িতে লাগাতে পারেন তাহলে আপনাদের বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং অর্থ আসবে হু হু করে। যেমন নারকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ অথবা মানি প্ল্যান্ট, কিংবা আপনারা চাইলে একটা টবের মাধ্যমে ধনে গাছের বীজ ছড়িয়ে রাখতে পারেন। বন্ধুরা এই গাছগুলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তু মতে এই গাছ যে বাড়িতে সেই বাড়িতেই সদা সর্বদাই মা লক্ষ্মীর বাস হয়। কিন্তু কলা গাছ বন্ধুরা বাড়িতে সামনের দিকে ভুলেও লাগাবেন না। এছাড়াও এই শুভ একটি দিনে বাড়িতে তুলসী গাছ আপনারা লাগাতে পারেন। নাম্বার 8, এই দিনে সন্ধ্যাবেলায় অবশ্যই একটি প্রদীপ তুলসী মঞ্চে অর্পণ করবেন, এতে আপনাদের জীবন আলোতে ভরে যাবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দিনে কোন সেই ফল আপনারা গৃহে আনলে আপনাদের ভগবানের আশীর্বাদে অর্থ সুখ সৌভাগ্যে আপনার বাড়ি ভরে উঠবে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই ডমুর গাছ দেখেছি, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই এটা জানি না যে এই গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস হয়। আসলে বন্ধুরা, একটি পৌরাণিক কথা অনুসার যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন এবং তার লীলা যখন সমাপ্ত হয়ে যায়, তারপর বন্ধুরা তার নখ ডমুর গাছের নিচে রেখে দেওয়া হয়। এরপর যখন ভগবান সেই নখ নিতে আসেন, তখন দেখেন সেই নখের জন্য ডমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে। তখন ডমুর গাছ ভগবান বলেন, হে প্রভু, আপনি আমার সাথে এমন কেন করলেন? তখন ভগবান বলেন, ডমুর, এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদা তোমার কাছে নিবাস করব। যে শ্রদ্ধা মনে এই গাছের পুজো অর্চনা করবে, তাদের সকল মনোবাসনাও সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যাবে। তাই বন্ধুরা, অগ্নি পুরাণ অনুসার কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ রয়েছে, যেমন ধুতুরা, নীলকণ্ঠ এবং আকন্দ। বন্ধুরা, এই সব গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে। ঠিক তেমনই তুলসী, ডমুর এবং কলা গাছ। বন্ধুরা, এই সমস্ত গাছের মধ্যে ভগবান নূর বাস। এছাড়াও বন্ধুরা, কিছু কিছু গাছে আবার নেগেটিভ এনার্জিরও বাস হয়। তাই এর জন্যই বন্ধুরা বলা হয়েছে কখনো কোনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই। এইসব আমরা না জেনেই আমাদের বাড়িতে দুর্গতিকে ডেকে আনি। তাই বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। যাই হোক বন্ধুরা, চলুন এইবার টোটকার ব্যাপারে। বন্ধুরা, এই দিন আপনারা দিনের বেলায় একটি ঘটিতে কিছুটা পরিমাণ গঙ্গা জল নেবেন এবং একটি ধূপ নেবেন। এরপর বন্ধুরা আপনারা সেই গঙ্গা জল ডমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন। এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর বন্ধুরা আপনারা সেই ধূপ দিয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে সেই গাছটির পুজো অর্চনা করুন। তারপর আপনারা হাত জোড় করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলবেন, হে প্রভু, আমার জীবনে অনেক কষ্ট, তুমি গিয়ে প্রভু আমার বাড়িতে আমার জীবনে থাকা সমস্ত দুঃখ কষ্ট তুমি হরণ করে নাও এবং তোমার এই গাছের তিনটি ডমুর আমাকে উপহার দাও। এরপর বন্ধুরা আপনারা গাছ থেকে একটি ডমুর আপনারা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের বাড়ির যে সদর দরজা রয়েছে সেখানে টাঙিয়ে দিন। আর একটি ডমুর আপনারা আপনাদের শোবার যে বালিশ রয়েছে তার মধ্যে আপনারা একটি লাল কাপড়ের মধ্যে ডমুরটিকে বেঁধে রেখে, কিন্তু বন্ধুরা এই বালিশের মধ্যে যেন অন্য কেউ আর না ঘুমায় এই বালিশের মধ্যে। বন্ধুরা যদি আপনারা এইভাবে এই দিন রাত্রিকালে ঘুমাতে পারেন তাহলে বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়েছে। কিন্তু বন্ধুরা যদি আপনারা পারেন তো এই দিন নিরামিষ আহার গ্রহণ করেই তবেই এই কাজটি করবেন এবং স্নান করে তবেই কিন্তু আপনারা এই গাছের গোড়ায় যাবেন। বন্ধুরা আপনারা নিশ্চয়ই শ্বেত অপরাজিতা গাছের নাম শুনেছেন। আর এই শ্বেত অপরাজিতা গাছের মূল আপনাকে ধারণ করতে হবে। আর শুধুমাত্র এই শ্বেত অপরাজিতা গাছের মূল ধারণ করলেই হবে না, আপনাদের কিন্তু সঠিক নিয়মে ধারণ করতে হবে। বন্ধুরা আপনারা প্রত্যেকেই জানি যে সাধারণত দুই ধরনের অপরাজিতা ফুলের গাছ হয়ে থাকে। একটি হলো নীল অপরাজিতা ফুলের গাছ এবং অপরটি হলো শ্বেত অপরাজিতা ফুলের গাছ। এবং আপনারা এও জানেন যে মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের পছন্দের একটি অন্যতম ফুল হলো এই নীল অপরাজিতা। আর এই অপরাজিতা ফুল দেবাদিদেব মহাদেব পছন্দ করার কারণে এই ফুল হনুমানজিরও অত্যন্ত পছন্দের। বন্ধুরা আপনারা জানেন যে এই শ্বেত অপরাজিতা গাছের মূল আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যেতে পারেন, কিন্তু এই গাছের মূল আপনাকে সঠিক নিয়মে ধারণ করতে হবে। তাই আমি সবার প্রথমেই বলি আপনাকে কি করতে হবে। বন্ধুরা আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি আপনার বাড়ির মধ্যে যেভাবে নিত্যদিন পুজো আরাধনা করেন ঠিক সেভাবে পুজো আরাধনা হয়ে যাবার পর আপনি যে শুদ্ধ বস্ত্র পরিধান করে থাকবেন সেই শুদ্ধ বস্ত্র পরিধান করেই আপনাকে কিন্তু এই শ্বেত অপরাজিতা গাছের মূল সংগ্রহ করতে হবে। তবে সেক্ষেত্রে কতকগুলো বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আর তা হলো আপনি এই শিকড় বা মূল সংগ্রহ করার সময় আপনি কারো সাথে কোনোরূপ কথা বলবেন না। ঠিক তেমনই আপনি মনের মধ্যে কোনো রকম খারাপ চিন্তা বা দুশ্চিন্তা বা অস্থিরতা বা চঞ্চলতা আপনি আপনার মনের মধ্যে আনবেন না। আপনি এক মনে হৃদয়ের অন্তর থেকে বিশ্বাস করে আপনাকে এই কাজটি করতে হবে এবং আপনি যে কারণে এই মূল বা শিকড় ধারণ করতে যাচ্ছেন, আপনি মনে মনে চিন্তা করুন যে 3 দিন 3 রাতের মধ্যেই আপনার সেই কাজ সম্পূর্ণ হয়েছে। বন্ধুরা, একই সঙ্গে আপনাকে আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, আর তা হলো এই প্রক্রিয়াটি করার সময় আপনাকে যেন কেউ না স্পর্শ করে বা আপনি কাউকে কোনোরূপ স্পর্শ করবেন না। এই বিষয়টিও আপনারা অতি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনারা যখন শ্বেত অপরাজিতা গাছের গোড়ায় যাবেন তখন এক নিঃশ্বাসে অপরাজিতা গাছের মূল সংগ্রহ করবেন এবং আপনাকে নিতে হবে এক গাঁট মাপের দুটো টুকরো এবং সেই দুটো মূল আপনি সোজা আপনার বাড়িতে নিয়ে চলে আসবেন। তারপর আপনার কাজ হলো সেটিকে ভালো করে গঙ্গা জলে ধৌত করে আপনি সাদা বা লাল শালু কাপড়ে মুড়ে আপনি হনুমানজির অথবা দেবাদিদেব মহাদেবের চরণে নিবেদন করবেন। তারপর আপনি হনুমানজির উদ্দেশ্যে পুজো আরাধনা করবেন এবং যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে হনুমান চালিসা পাঠ করতে কখনোই ভুলবেন না। আর যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে আপনি দুই হাত জোড়ো করে এই মন্ত্রটি জপ করুন। আর এই মন্ত্রটি হল জয় শ্রীরাম জয় হনুমান। হ্যাঁ বন্ধুরা, এই দুটি শব্দ আপনারা 108 বার বলতে থাকুন। তারপর 108 বার বলার পর ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে হনুমানজির আরতি করুন এবং সেই সঙ্গে লাড্ডু নিবেদন করুন। তারপর সন্ধ্যার পর বা সন্ধ্যাবেলায় বাড়িতে সন্ধ্যা দেওয়ার পর সেই লাল বা সাদা শালু কাপড়ের মধ্যে যে দুটুকরো মূল রেখেছিলেন, আপনারা সাদা সুতো দিয়ে সেই মূল দুটিকে বাঁধবেন। আর এই সাদা সুতো আপনাকে আগে থেকেই সংগ্রহ করে রাখতে হবে এবং ছেলেরা হলে ডান হাতে এবং মেয়েরা হলে বাম হাতে ধারণ করবেন। আর যদি আপনাদের হাতে বাঁধতে কোনো রকম অসুবিধা হয় তাহলে আপনারা আপনার সঙ্গে সর্বদা যে জিনিসটি রাখেন, অর্থাৎ আপনার মানি ব্যাগে, আপনারা সদা সর্বদাই তাতে রেখে দিন। এর ফলে আপনাদের যে আটকে থাকা কাজ, সেই আটকে থাকা কাজ যেমন সম্পূর্ণ হবে, ঠিক তেমনই আপনার সামনে যখনই যাই বিপদ বা বাধা আসুক না কেন, সেই বিপদ বা বাধা থেকে স্বয়ং হনুমানজি আপনাদের রক্ষা করবেন।
এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মুহূর্তে সফলতা সুনিশ্চিতভাবেই আপনার জীবনে মিলবেই মিলবে। বন্ধুরা, হিন্দু ধর্মের স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ বলে মনে করা হয়, কারণ পুরো সংসারকে বেঁধে রাখে একজন স্ত্রী। একজন স্ত্রী চাইলে পুরো সংসারকে নিজের কর্মের মাধ্যমে স্বর্গ বানাতে পারে। আবার স্ত্রীদের কিছু কর্মের জন্য পুরো সংসার নরকও হয়ে যায়। সেই বাড়িতেই মা লক্ষ্মীর কৃপা কখনোই হয় না, স্বামীর আয় উন্নতিও হয় না। তাই আপনাদের অবশ্যই অবশ্যই জানা দরকার যে বাড়িতে স্ত্রীদের কোন কাজগুলি ভুলেও কখনো করতে নেই, যা বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে। তাই যদি বন্ধুরা আপনারা চান আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকুক, তাহলে বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো অবশ্যই দেখুন। নাম্বার 1, ঝাঁটায় পা দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা এই দিন ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোক্কর মারে, সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না। সেই বাড়িতেই সদা সর্বদাই দুঃখ কষ্ট দারিদ্রতা লেগেই থাকে। কারণ বন্ধুরা, মনে করা হয় যে ঝাড়ু বা ঝাঁটাতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু বা ঝাঁটা আমাদের বাড়িতে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে একেবারে বার করে দেয়। নাম্বার 2, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা এই দিন পা দিয়ে লাথি মেরে দরজা খোলেন বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনোই বাস করেন না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তাহলে আজই তা বন্ধ করে দিন। নাম্বার 3, দরজার সামনে বসে খাবার খাওয়া। বন্ধুরা, যদি আপনাদের বাড়ির কোনো মহিলারা দরজার সামনে বসেই খাবার খায়, তাহলে বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। কারণ বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মনে করা হয়। নাম্বার 4, এই দিন সন্ধ্যাবেলায় ঘর ঝাড়ু দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধ্যাবেলায় বা রাতের বেলায় ঘর ঝাড় দেয়, তারপরে সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দুঃখ কষ্ট দারিদ্রতা আসবেই আসবে, বা সুখ শান্তি সেই বাড়িতে একদমই থাকবে না। কারণ যেই সময়ে বন্ধুরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসে, সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই, তাহলে কখনোই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই বন্ধুরা, এই ভুল আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না। নাম্বার 5, বন্ধুরা অনেক মহিলারা কি করেন, রাতে খাওয়া দাওয়ার পর এঁঠো বাসনপত্র গ্যাসের ওপরে রেখে চলে যায়।
এটি কিন্তু এই দিন আপনারা ভুলেও করবেন না। নাম্বার 6, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। বন্ধুরা, দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরের বেলা। তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী, যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোনো রকমের শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে বাড়ির স্ত্রীদের, মানে বাড়ির মা বোনেদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সকলের কল্যাণের জন্য ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, এঁটো কাটা পরিষ্কার করে, তারপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামীর আয় উন্নতির জন্য প্রার্থনা করা উচিত। কারণ বন্ধুরা, বলাই হয় যে সংসার সুখের হয় রমণীর গুণে। নাম্বার 7, এছাড়াও বন্ধুরা, যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয়, যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, তাহলে বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই স্ত্রী পুরুষ যদি দুজনে দুজনার দায়িত্ব সঠিকভাবে পালন করে, তাহলে বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয়, সেই বাড়িতেই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী এই অমাবস্যার রাতে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক ভুল করেও স্থাপন করবেন না। কারণ বন্ধুরা, এই অমাবস্যা চলাকালীন সময় গর্ভধারণ করা অত্যন্ত অশুভ বলে শাস্ত্রে বর্ণিত করা হয়েছে। বন্ধুরা, এই সময়ে গর্ভধারণের ফলে যে সন্তানের জন্ম হয় সেই সন্তানের সারা জীবন দুঃখ, কষ্ট, দারিদ্রতা, অশান্তি, এমনকি রোগ ব্যাধিও তার জীবনে লেগেই থাকবে এবং সব সমস্যার মাধ্যমে তাদের জীবনকে অতিবাহিত করতে হবে। সুতরাং হিন্দু শাস্ত্র মতে এই অমাবস্যা চলাকালীন ভুল করেও আপনারা স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক কখনোই করবেন না। বন্ধুরা, যেহেতু এই অমাবস্যার দিন নেগেটিভ এনার্জি অত্যন্ত হারে আমাদের পরিবেশের মধ্যে বৃদ্ধি পায়, সেহেতু আমাদের হিন্দু শাস্ত্রে গর্ভধারণ অত্যন্ত অশুভ বলে মনে করা হয়েছে। একই সঙ্গে আমি আমার মা বোনেদের উদ্দেশ্যে বলে রাখি যে এই অমাবস্যা চলাকালীন জামা কাপড় কাচা, মাথায় সাবান শ্যাম্পু দেওয়া, এই সব কাজগুলি একদম করবেন না। এতেই স্বামী সন্তানের অমঙ্গল হয়। যাই হোক বন্ধুরা, এই দিন আপনারা কিন্তু ভুলেও কোনো পশু পাখির গায়ে হাত তুলবেন না বা তাদের সাথে কোনো রকমের খারাপ ব্যবহার করবেন না। এতেই গ্রহের কুপ্রভাব আমাদের জীবনে এসে পড়ে। যাই হোক বন্ধুরা, চলুন এইবার আমরা জানি বছরের এই শক্তিশালী অমাবস্যার দিন কি কি খাবার আপনারা খাবেন না। বন্ধুরা, এই অমাবস্যা চলাকালীন আপনারা বিশেষ করে রাতে কিন্তু আপনারা কোনো রকমের মাছ, মাংস, ডিম, নেশা ভাঙ, পেঁয়াজ, রসুন এবং কোনো ধরনের পোড়া খাবার বা দই খাবেন না। এছাড়াও এই রাতে আপনারা বাইরে থেকে খাবার কিনে এনে বাড়িতে না খাওয়াই ভালো। বিশেষ করে দুধ, মিষ্টি বা যে কোনো আমিষ খাবার, কারণ এই দিনে বন্ধুরা নেগেটিভ এনার্জির পরিমাণ অত্যন্ত হারে বৃদ্ধি পায়। তাই এই সব খাবার এই দিনে না খাওয়াই ভালো। এছাড়াও প্রত্যেকটা অমাবস্যা, পূর্ণিমা বা গ্রহণের দিনে আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন আসে, কারণ আমাদের শরীরে বন্ধুরা চন্দ্র সূর্যের প্রভাব সবার আগে আসে। তাই এই রাতে বন্ধুরা আপনারা ভাত, দই, বিউলির ডাল, কচু, কোনো রকমের নেশা ভাঙ বা আমিষ খাবার কিন্তু যতটা পারবেন কম খাবেন। এতেই বন্ধুরা বিজ্ঞান অনুসার এবং আমাদের শাস্ত্রের অনুসার সারা বছর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ বন্ধুরা, এই দিনে যদি আপনারা বাড়িতে বা আপনার জীবনে পজিটিভ এনার্জির আগমন চান, তাহলে অবশ্যই এইসব খাবার থেকে এই দিন দূরে থাকবেন। বিশেষ করে বেগুন, সবুজ শাকসবজি, কাঁচা দুধ এগুলি ভুল করেও খাবেন না, নতুবা আপনারা সারা বছর রোগে ভুগবেন, জ্বলে মরবেন। পারলে এই দিন নিরামিষ আহার বা পুজোর ভোগ গ্রহণ করবেন।